Hello viewers, welcome to my channel TecH Hobi. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে আপনি বিকাশ অ্যাপের মাধ্যমে লোন নেবেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিকাশ থেকে সিটি ব্যাংকের মাধ্যমে পনেরোশো টাকা পর্যন্ত লোন নিতে পারবো। তো আপনারা পাঁচশো থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনার অ্যাকাউন্ট থেকে লোন নিতে পারবেন। তো কীভাবে এই লোনটি নেবেন এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ প্রসেসটি আপনারা শিখতে পারবেন। ওকে, দেখতে থাকুন, শিখতে থাকুন। TecH Hobi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বিকাশ থেকে আপনাকে ডিজিটাল লোন পেতে হলে অবশ্যই আপনাকে বিকাশ অ্যাপস ইউজ করা লাগবে। তো বিকাশ অ্যাপসের ভিতরে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিকাশ অ্যাপসটি আগে থেকে এখানে ডাউনলোড করে রাখছি প্লে স্টোর থেকে। তো এখান থেকে আমি বিকাশ অ্যাপসের ভিতরে চলে আসলাম। আসার পর এখানে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে পারমিশন চাইবে, আপনি এখান থেকে নো thanks একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার অ্যাপসের ভিতরে নিয়ে চলে আসবে। এখানে আপনার নাম্বার চলে আসবে এবং নিচেই পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে বলবে। তো এখানে আমি পাসওয়ার্ড দিয়ে আমার অ্যাকাউন্টের ভিতরে লগ ইন করে দেবো। আমি পাসওয়ার্ড দিলাম, এরপরে নিচে থেকে পরবর্তীতে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখুন বিকাশের হোম পেজে নিয়ে আমাকে কিন্তু চলে আসছে। তো এখানে দেখুন যে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন, উপরে সেন্ড মানি, মোবাইল রিচার্জ এবং এখানে দেখুন যে আরও দেখুন নামে একটি অপশান আছে। আমি আপনাদেরকে এটি মার্ক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে এই দেখুন, এখানে আরও দেখুন নামে একটা অপশান আছে। আপনারা এখান থেকে এটার উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার কাঙ্ক্ষিত সেই লোনের অপশানটি পেয়ে যাবেন। ওকে, এখান থেকে আপনি লোনের উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে লোনের যে অপশানটি, এই অপশানের ভিতরে নিয়ে চলে আসবে। আমি কিন্তু আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিলাম। এখান থেকে এই লোনের অপশানের উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন যে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। ওকে, এখানে আসার পরে নিচে দেখুন যে আপনার নাম সহ আপনার বর্তমান যে লোন লিমিটটা আছে এখানে দেখিয়ে দিবে। তো এখানে দেখুন আমি পনেরোশো টাকা পর্যন্ত লোন নিতে পারবো। এখানে লোন নিয়ে ক্লিক করলে আমার কিন্তু লোনের অপশানটিতে নিয়ে চলে আসবে। তো আমি এখান থেকে এই পনেরোশো টাকা আপনাদেরকে ইনস্ট্যান্ট এখন লোন নিয়ে দেখিয়ে দিব। তো এখান থেকে আপনারা চাইলে লোনের যে বিবরণী আছে এগুলো চেক করতে পারেন, এটা আপনাদেরকে আমি পরে দেখিয়ে দেবো। তো আমি এখন এখানে লোনের উপরে ক্লিক করে এখান থেকে লোনটি আপনাদের নিয়ে দেখিয়ে দেবো। তো লোন নিনের উপরে ক্লিক করলাম, করার পর এখানে দেখুন যে আমার কিন্তু লিমিট পনেরোশো টাকা, এর বেশি কিন্তু আমি এখান থেকে নিতে পারবো না। আমি কিন্তু পাঁচশো থেকে পনেরোশো টাকার ভিতরে লোনটি নিতে পারবো। তো আমি পনেরোশো টাকায় আপনাদেরকে নিয়ে এখান থেকে দেখিয়ে দিব। তো পনেরোশো দিলাম, দেওয়ার পরে এখানে এগিয়ে যানে ক্লিক করবে। এখানে সময়কাল কিন্তু তিন মাস। আমার কিন্তু তিন মাসের মধ্যে এই লোনটি ইন্টারেস্ট সহ এই পনেরোশো টাকা ব্যাক দেওয়া লাগবে। তো এখান থেকে আমি এই পনেরোশো টাকা লিখে এখান থেকে এগিয়ে যান একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে সকল ডিটেলস চলে আসবে। এখানে কত তারিখে আপনাকে কিস্তি দেওয়া লাগবে এ টু জেড। দেখুন তিন কিস্তির মাধ্যমে কিন্তু আমার এই পনেরোশো টাকা ক্লিয়ার করা লাগবে। প্রতি মাসের বাইশ তারিখে আমার কিন্তু এই লোনের এই কিস্তিটি দেওয়া লাগবে। তো এখানে দেখুন আমি কিন্তু সিটি ব্যাংকের মাধ্যমে লোনটি পাবো। এখানে দেখুন অ্যামাউন্টের বিস্তারিত নামে একটা অপশান আছে। এখানে লোন নিয়েছেন, কত টাকা ব্যাংকের প্রসেসিং ফি, কত টাকা আপনাকে সুদ দেওয়া লাগবে, এখানে এ টু জেড আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবেন যে মোট পরিশোধযোগ্য অ্যামাউন্ট পনেরোশো বাইশ টাকা তিরানব্বই পয়সা। তো এখান থেকে আমার কিন্তু বাইশ টাকা তিরানব্বই পয়সা ইন্টারেস্ট দেওয়া লাগবে পনেরোশো টাকায়। এবং এখানে নিচে দেখুন যে ডিসেম্বর বাইশ, জানুয়ারি বাইশ এবং ফেব্রুয়ারির বাইশ তারিখ, এই তিন কিস্তিতে আমার কিন্তু লোনটি পরিশোধ করা লাগবে তাদের এই সিটি ব্যাংকের। ওকে, তো আপনাদের যদি লোনের উপরে ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসে যে লোন নিতে আগ্রহী হওয়াকে আপনাকে ধন্যবাদ, লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন অথবা পেমেন্ট ও অ্যাডমানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। তো আপনারা এইগুলো বেশি বেশি ব্যবহার করবেন, তাহলে আপনারা কিন্তু এই সিটি ব্যাংকের মাধ্যমে লোন নিতে পারবেন পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। তো এখানে কিন্তু বিকাশ কিছু নির্দিষ্ট গ্রাহকদের লোন দিয়ে থাকে। তো আমি এখান থেকে এগিয়ে জানি ক্লিক করলাম, এরপর এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা এখান থেকে এগুলো একটু পড়ে নেবেন। এখানে কিভাবে অটোমেটিক পরিশোধ, কিভাবে লোন যদি দেরিতে পরিশোধ করা হয়, কিভাবে জরিমানা নেওয়া হবে, এগুলো এ টু জেড এখানে দেওয়া আছে। তো আপনারা এইগুলো একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখান থেকে একদম নিচে দেখুন যে সম্মতি দিন একটি অপশান আছে, আপনারা এখান থেকে এই সম্মতি দিনে একটি ক্লিক করে দিবেন। তো আমি সম্মতি দিনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার সহ লোন নিয়েছেন, ইন্টারেস্ট, মোট পরিশোধযোগ্য কত টাকা এ টু জেড এখানে দেখিয়ে দিবে। তো আপনারা এখান থেকে এগুলো দেখে এখান থেকে নিচে এসে আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটা আছে এখানে সেই পিন নাম্বারটি বসিয়ে দেবেন, পাঁচ সংখ্যার পিন নাম্বারটি বসানোর পরে এখানে পিন কনফার্ম করুন, এখানে এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখুন যে লোন নিশ্চিত করুন নামে একটা অপশান আছে এবং এখানে নিচে দেখুন যে লোন করতে ট্যাপ করে ধরে রাখুন। তো আপনারা এগুলো আরও একবার দেখে নেবেন, লোন দিয়েছে সিটি ব্যাংক, লোন নিয়েছেন কয় টাকা, এগুলো এ টু জেড এখানে চলে আসবে। তো আমি এখান থেকে ট্যাপ করে ধরে রাখলাম, রাখার সাথে সাথে একদম ইনস্ট্যান্ট কিন্তু আমার বিকাশের যে মেইন ব্যালেন্স আছে এখানে কিন্তু এই পনেরোশো টাকা অ্যাড করে দিয়েছে। এখানে দেখুন আমার কিন্তু বিশ টাকা ছিল, নতুন ব্যালেন্স পনেরোশো প্লাস বিশ, পনেরোশো বিশ টাকা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে তারা। তো এভাবে কিন্তু আপনি ঘরে বসে বিকাশের মাধ্যমে ডিজিটাল লোন নিতে পারেন। ওকে, এখানে দেখুন প্রমাণ সহ কিন্তু আমি ব্যালেন্স দেখিয়ে দিলাম এবং এখান থেকে ইনবক্সে এসেও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে আমি ইনবক্সে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখুন যে লোন সিটি ব্যাংক নামে একটি অপশান এখানে চলে আসছে। এখানে দেখুন যে পনেরোশো টাকা চলে আসছে, কোনো কিন্তু চার্জ কাটেনি। তো এইভাবে আপনি ঘরে বসে বিকাশ অ্যাপসের মাধ্যমে ডিজিটাল লোন নিতে পারেন। তো এখান থেকে আপনি কিস্তি কীভাবে দেবেন এটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো কিস্তি দেওয়ার ক্ষেত্রে আপনারা এখান থেকে আবারও বিকাশ অ্যাপসের ভিতরে চলে আসবেন। ওকে, আমি এখান থেকে বের হয়ে আবারও আমি লোন অপশানটিতে যেয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো লোনের যে বিবরণীগুলো আছে এবং কিস্তি কীভাবে দিবেন। এখান থেকে আমি আবারও লোনের ভিতরে চলে আসলাম। আসার পরে এখানে লোনের বিবরণী নামে একটি অপশান পেয়ে যাবেন। আপনারা এখান থেকে লোনের বিবরণীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন যে পরিশোধ করা লোন এবং চলমান লোন এই দুইটা পেয়ে যাবেন। লোন পরিশোধ করুন একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন যে আংশিক পরিশোধ, অর্থাৎ আপনি এখান থেকে সর্বনিম্ন দশ টাকা থেকে পাঁচশো টাকা এক হাজার টাকা পর্যন্ত আপনি লোন পরিশোধ করতে পারেন। আপনি এখান থেকে যে টাকা পরিশোধ করতে চান এখান থেকে আপনার সেই টাকার অ্যামাউন্ট বসিয়ে পিন দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে সেই টাকাটি কেটে নেবে। তো এইভাবে কিন্তু আপনারা লোনটি পরিশোধ করতে পারেন দশ টাকা বিশ টাকা করে। তো এইভাবে আপনারা বিকাশ অ্যাপের মাধ্যমে ঘরে বসে ডিজিটাল লোন নিতে পারেন। ওকে, এটাই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে আপনাদের কাঙ্ক্ষিত সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো যাদের অ্যাকাউন্টে এখনও লোনের অপশানটি আসে নাই তারা চিন্তা করবেন না, বেশি বেশি করে অ্যাড মানি, পেমেন্ট এবং ব্যালেন্স রাখুন, তাহলে কিন্তু আপনারা এই লোনের অপশানটি পেয়ে যাবেন। তো এটি ছিল আজকের ভিডিও, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TecH Hobi ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।